নজরুল ভাইয়া, thank you. আপনার কমেন্ট আমি দেখছি। রাজু আহমেদ, that is good to hear, thank you. Asam প্রান্ত, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কাশিম, thank you. Saikat Hasan Idris, আসসালামু আলাইকুম। আপনার মাইকটি মিউটেড।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপু?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, প্রবাসী ভাই বোনদের মনের কথা সবার সাথে শেয়ার করে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আছি এখন বর্তমানে আহ মক্কায়, একদমই হারামের পাশেই আহ, একটা হোটেলের ভিতরে আছি।
জি।
তাই আলহামদুলিল্লাহ অনেকের অনেক কথা শুনেছি, আহ, ভালো লাগছে। অনেকেই দুঃখের কথা বলে, আহ, প্রবাসী ভাই বোনেরা অনেক সমস্যায় পড়ে, এই সমস্যার কথাগুলো বলে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এইসব সমস্যা আমাদের হাতেরও কিছু কামাই। আল্লাহ তাআলার আহ বদৌলতে সবকিছুই হয়, সবকিছুর নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা। তারপরও আমাদের দেখে শুনে অনেকগুলো কাজ করতে হয়। হয়তো আমিও আহ সবচেয়ে বড় একটি বাধার সম্মুখীন হয়েছি, অনেক স্ট্রাগলের মাধ্যমে এই পর্যন্ত এসেছি। কিন্তু আমি মনে করি যে যখনই একজন আমাকে কেউ অফার করে বিদে- বিদেশে আসার জন্য, আমরা জানি যে বিদেশে আসলেই সে বড় লোক। আমার বাসার পাশের ভাই, আমার আত্মীয় স্বজন যারা বিদেশে আসছে তারা সবাই বড় লোক হয়ে যাচ্ছে, আমিও যদি বিদেশে যাই তাহলে আমিও বড় লোক হয়ে যাব। এই যে আমাদের একটা টেন্ডেন্সি, এই টেন্ডেন এই টেন্ডেন্সিটা আমাদের মাথা থেকে সর্বপ্রথম ঝাড়তে হবে। আমাদের যে অভিভাবক আছে তারাও শুধু খোঁজে যে কে বিদেশে গেছে, অমুকে বিদেশে যে অনেক বড় লোক হয়ে গেছে, অনেক টাকা ইনকাম করে, আর আমার ছেলেটা কোনো কিছু করে না। এই যে একটা টেন্ডেন্সি, এই টেন্ডেন্সির কারণে অনেকে এখানে এসে ধরা খায়। তাই আমি বলবো যে আমার জীবনের আহ, দিক দিয়েই যদি আমি বলি যে আমি আমার থা- আহ, এলাকায় মানে থানা প্রপারে আমার বড় ধরনের একটি ফার্মেসি ছিল। আমি একাধারে অনার্স মাস্টার্স করা এবং মাদ্রাসা লেভেলে লেখাপড়া করা, বড় ফার্মেসি ছিল। তো আমার এক পাশের ভাই, বড় ভাই, সে বলল যে তুমি তো কম্পিউটার থেকে শুরু করে সবকিছুই জানো, তুমি তো অনেক চালু, তো তুমি যদি বিদেশে যাও তাহলে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা। আমি বলছি কিভাবে পারবো, কত পারবো? বলছে যে আমার কাছে একটা বিষয় আছে, কম্পিউটারের বিষয়। আমি কিন্তু অত কিছু জানতাম না। যে তুমি যখন কম্পিউটার চালাতে পারো, তুমি অফিসে কম্পিউটারের সামনে থাকবা এবং কম্পিউটারে কাজ করবা, তোমার বেতন সর্বনিম্ন এক লক্ষ টাকা পড়বে। তা এখন আমি বললাম যে যদি এইভাবে হয়, চাকরি বাকরি পাইনি, খুঁজতেছি তখন, প্রাইমারি পরীক্ষা দিছি, এখন পর্যন্ত রেজাল্ট আসেনি, তাই হয়তো হবে না প্রাইমারিতে, আরো কয়েকবার দিছি কিন্তু তাও হয়নি, এবারও হয়তো হবে না, সেজন্য তাই যাই বিদেশি যাই। তাই যখন এক লক্ষ টাকার কথা বললো যে এক লক্ষ টাকা বেতন হবে, ওই যে একটা লোভ যে এক লক্ষ টাকা বেতন মানে কি অনেক কিছু। আমি এটাই বোঝাতে চাচ্ছি যারা শুনছেন আমাকে সবাইকেই, যে ওই এক লক্ষ টাকা আমার বেতন হবে ওই স্বপ্ন দেখে তারপরে বিদেশের জন্য পাড়ি জমাই। আমাকে বলছে যে ফ্রি ভিসা দেবে, যাওয়ার পর সম- সম্পূর্ণটা কোম্পানি নিয়ে যাবে।
তা আলহামদুলিল্লাহ তাদের চুক্তি মতো আহ সবকিছু কমপ্লিট করে আমি দু হাজার বাইশ সালের জুন মাসে আহ সৌদিতে আসি। আসার পরে আমাকে রিয়াদ থেকে রিসিভ করে আমাকে এক জায়গায় নিয়ে যায় মরুভূমির মাঝে। কারণ মরুভূমির মাঝে নিয়ে যাওয়ার পরে আমি বলছি যে তাহলে আমার যে কম্পিউটারের কাজ এটা কতদিন পরে আমি পাবো? তাই মরুভূমির মাঝে নিয়ে যাওয়ার পরে দেখি যে মাজরা, মানে কি শস্য ক্ষেতের মাজরা। বলছে যে এখানে তুমি কয়েকদিন থাকো, থাকার পরে ওই জায়গার চাকরিটা হইলে তারপরে তোমাকে আমি চাকরিটা দেব। আমি তো ওনাকে খুব বিশ্বাস করি, এলাকার বড় ভাই, তারপরে আলেম মানুষ, বিশ্বাস করে তারপরে আসছি। আসার পরে বলতেছে তুমি বসে থাকবা, তাই এই শস্য ক্ষেত্রে কাজ করো, মানে কি এখানে তুমি কাজ করো কিছুদিন, যতদিন না হয় ততদিন কাজ করো। তাই আমি মনে করলাম যে আসছি যখন, আর কখনোই আমি এইসব কাজ করি নাই, কেননা বেশি একটা ভারী ধরনের কোনো কাজ বা এই খেতে খামারের কাজ কখনোই করি নাই। তাই পরবর্তীতে এক কান দুই কান তিন কান থেকে শুনি যে মূলত ওইসব কোনো কাজই না, মানে কি সম্পূর্ণটা ধান্দাবাজি, সম্পূর্ণটা ধান্দাবাজি। পরবর্তীতে আমি ওই যে মাজরা এসে পড়ছি, মাজরা এসে ওখানে মরিচ তুলতাম, বেগুন তুলতাম, ঢেঁড়স তুলতাম এবং ওই রোদ্রের ভিতরে আপনার ওই আহ নিড়ানি করতাম, যেটা গাছের নিচে যে এগুলো থাকে, ময়লাগুলো থাকে বা ঘাস থাকে, ওগুলো সবগুলো সাফাই করতে হতো। এইসব অনেক কষ্ট করছি। মরিচ তুলতে যে কি কষ্ট এই রোদ্রের ভিতরে যারা করছে তারা, আমার এই হাতের এই সম্পূর্ণ এই নখের এই ফেটে ফেটে এটা সম্পূর্ণটা মানে কি রক্ত বের হতো। যাই হোক, যে কাজের কথা বলছে সে কাজ তো দেয়ই নাই এবং সৌজন্য বোধটুকু মানে কি আমার উপরে রাখে নাই। আমি ওরা জানে যে আমি শিক্ষিত বা আমি লেখাপড়া করে আসছি, আহ এগুলো পারি না, ওরা জানার পরও মানে কি এগুলো আমাকে দিছে। তেরো দিনের মাথায় আমার প্রাইমারি রেজাল্ট দিল, আমি প্রাইমারিতে মানে লিখিততে আহ টিকছি। এখন যে কষ্ট, আহ এই কষ্টর মাঝে আরো ওদিকে প্রাইমারিতে আমি লিখিত পরীক্ষা টিকে গেলাম। এইটা শোনার পরে যে না আমি বাড়িতে চলে যাব, যাই পরীক্ষা দিয়ে মানে ভাইবা পরীক্ষা দিয়ে আসি, ভাইবা দেওয়ার পরে হয়তো চাকরি হতেও পারে। পরবর্তীতে ওনাকে বললাম আমাকে তো আকামা দেয়নি, মূলত ভিসাটাই হলো যে একটা দুই নম্বরের ভিসা, মানে বড় মুয়াসসাসা যারা এখানে হয়তো জানে বড় মুয়াসসাসা। আর এখানে কপিলের সাথে ওর একটা চুক্তি হয়েছে যে তিন মাসের মধ্যে অন্য জায়গায় আমার ট্রান্সফার হয়ে যেতে হবে, যদি ট্রান্সফার না না হয় তাহলে ওরা আমাকে খুরুপ মেরে দেবে, খুরুজ মেরে দেবে। তাই এখন এখানে ট্রান্সফার হওয়াটা খুবই মানে কি তানাজুল হওয়াটা খুবই কষ্টের। আমি আহ পরবর্তীতে তেরো দিনের পরে বাড়িতে চলে গেলাম, বাড়িতে গিয়ে ছুটি নিয়ে গেলাম দুই মাসের, গিয়ে পরীক্ষা প্রাইমারি ভাইবা পরীক্ষা দিয়ে তারপরে আবার আমি চলে আসলাম। আবার যখন আসি, আসার পরে তানাজুল হতে হবে, অন্য মানে মুদির চেঞ্জ করতে হবে, কপিল চেঞ্জ করতে হবে। কিন্তু ও আর আমাকে কপিল চেঞ্জ করে দিতে পারে না এবং আমাকে আকামাও করে দিতে পারে না। আমাকে আনছে যে আমাকে পনেরো মাসের আকামা দেবে, পনেরো মাসের আকামা তো দূরের কথা, আমাকে ও তিন মাসের যে আকামা আমি ওটাও দিতে পারে নাই, আকামা কোনো কার্ডও দিতে পারে নাই। পরবর্তীতে আমাকে খুরুজ মাইরা দিয়েছে কোম্পানি, আমার মানে কপিল খুরুজ মেরে দিয়েছে। আমার মোবাইলে একটা মেসেজ আসলো, আসার পরে দেখি যে আমাকে খুরুজ মেরে দিয়েছে। আর ওই যে দালালে নিয়ে আসছে, দালালে অলরেডি ফোনটা বন্ধ করে দিয়েছে।
এখন কি করব কি করব, আমাকে ষাট দিনের সময় দিছে। আর আমি ওখান থেকে ওই মাজরা থেকে চলে আসি। আপনার আমার এক বন্ধু থাকে মক্কায়, ওর কাছে ফোন দিই, ফোন দেওয়ার পরে মক্কায় চলে আসি। এখানে মক্কা জাবালে ওমর যে প্রজেক্ট আছে ওইখানে আমি আহ চাকরি নেই। চাকরি নেওয়ার পরে ওখানে আলহামদুলিল্লাহ আমার চাকরি ভালো চলতেছে, কিন্তু আমি তো মানে খুরুজ লাগানো, আমার যে কোনো ষাট দিনের মধ্যে আমার চলে যেতে হবে। পরবর্তীতে আমি আমার এক বড় ভাই আহ আলামিন ভাই, উনি নাজরান থাকে, ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে একটা ভিসা নিয়ে আমি বাংলাদেশে চলে গেলাম খুরুজ লাগিয়ে। বাংলাদেশে যাওয়ার পরে সতেরো দিনের মাথায় আবার আমি সৌদিতে আসি। যা মানে এখানে বসে সবকিছু আমি কমপ্লিট করছি। আর কিভাবে ওখানে আমার কাজ হবে বা আমি বাংলাদেশে যত আহ যেগুলো আছে প্রাথমিক যে কাজগুলো আছে এখানে বসে শেষ করে আমি আমার একদিন আগে ষাট দিন উনষাট দিনের মাথায় আমি বাংলাদেশে চলে যাই। চলে গিয়ে তারপরে আসি, আহ আঠারো দিনের মাথায় আমি আবার চলে আসি। চলে আসার পরে সেই মক্কায় যেখানে আমি কাজটা করতাম ওখানে আমি আর ঢুকতে পারিনি। কিন্তু আমি এই মক্কায় কাজ করার পাশাপাশি আমি হাজিদের খেদমতে ছিলাম, হাজিদেরকে উমরা করানো, হাজিদেরকে জিয়ারা করানো, এইসব কাজগুলো করতাম। তা আমার এক বড় ভাই সালাউদ্দিন আইয়ুবী, উনি আসছে আহ উমরায়, উনি পঁয়ত্রিশ জন হাজি নিয়ে আসছিল। তা উনি হাজি নিয়ে আসার পরে ওনার সাথে দেখা হওয়ার পরে উনি আমাকে বলছে যে তুমি আমার এই হাজিগুলোকে দেখাশোনা করো, আমি হাজিদের যে একটা চাপ অথবা হাজিদের যে সাথে কথা বলা অথবা অন্য অন্য হাজিদের যে একটা গ্যাদারিং ওরা সহ্য করতে পারে না। আমাকে বললো যে তুমি তো এটা দেখাশোনা করো, আমি তোমাকে একটা অ্যামাউন্ট দেবো, টাকা দেবো। তা ওখান থেকে আমি তার পঁয়ত্রিশ জন হাজি দেখাশোনা এবং খাবার, একটি হোটেল থেকে খাবার সাপ্লাই দিই এবং তাদেরকে উমরা করানো, জিয়ারা করানো, মক্কার সমস্ত অলিগলি দেখানো, এগুলো আমি করতেছি। তা আলহামদুলিল্লাহ ওখান থেকে শুরু করে হাজিদের দেখাশোনা এবং মুআল্লিমের কাজটা, মুআল্লিমের কাজটা শুরু করার পরে আজ পর্যন্ত এই দুই বছর আমি কোরবানির পরে এসেছি। আর এই কোরবানি এখন বর্তমানে তো এই হজের পরে হবে আমার দুই বছর। এই দুই বছর আমি মক্কায় হাজিদের আহ খেদমত করার বদৌলতে আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি। মক্কা এবং মদিনায় আমার দুইটা নিজের ক্যাটারিং আছে এবং আমার বর্তমানে সতেরো জন কর্মচারী আছে, তারা আলহামদুলিল্লাহ কাজ করতেছে। এবং আমি অনেকেরই আমি নিয়ে আসছি, আমার এখানে আমি নিয়ে এসে কাজে দিচ্ছি এবং কাজ করাচ্ছি। আমার সবচেয়ে বড় একটা মেসেজ হলো যে আমরা সবাই বিদেশে আসতে চাই, আমরা কপিলকে যে নিয়ে আসে দালালকে দোষারোপ করি, কিন্তু মূলত দালালকে অত দোষারোপ করা যাবে না। আমি যাকে টাকা দিচ্ছি সে ওখানে কি করে ওইটা আমি ভালোভাবে জানতে হবে আগে। যে না আমাকে ফর এক্সাম্পল আমি ইদ্রিস, আমি এখানে আছি, আমি একটা লোক আনবো, আমার যে যাকে আনবো তা মানে সে দেখবে ভালো করে, অন্য আরেকজনের কাছে ফোন করে যে ইদ্রিস ওখানে কি করে, সে আমাকে কাজ করার কাজ দেওয়ার ক্ষমতা রাখে কিনা, সে ওখানে মানে কোন পজিশনে কাজ করে, সে বৈধ কিনা, এইসব অথবা সে দেশে আসে কিনা। এখন একটা মানুষ পাঁচ বছর ধরে দেশে যায় না, দুই বছর ধরে দেশে যায় না, অবশ্যই ওখানে কোনো ঘাবলা আছে। যদি তার আকামা ঠিক থাকে দুই বছরের মধ্যে সে দেশে যাবেই, কেন কোম্পানি তাকে দেশে পাঠাবেই। তাহলে যখনই পাঠাবে না তখনই ঘাবলা আছে এখানে, হয়তো সে দুই নম্বরই ভাবে কাজ করতেছে, এগুলো বুঝতে হবে। দ্বিতীয় কথা হলো যে কাজের কথা বলে সেই কাজ আমি জানি কিনা, সেই কাজ আমি পারি কিনা, এইটার উপরে আহ চিন্তা করতে হবে বা এটা দেখতে হবে খেয়াল করে যে আমাকে বললো যে কাজের কথা, যে ওই কাজটা আমি পারি কিনা, না পেরে ওই কাজটা আমি জানি কিনা শিখে তারপরে আসতে হবে। আর আরেকটা কথা হলো যে বিদেশে আসতে হলে কখনো দেনা করে আসা যাবে না। এইটা আমার চরম একটা অভিজ্ঞতা, কখনোই দেনা করে আসা যাবে না। যারাই দেনা করে আসবে তারা এখানে কোনো কিছু করতে পারবে না, বিদেশে দেশেও কোনো কিছু করতে পারবে না, তারা বিদেশেও কোনো কোনো কিছু করতে পারবে না। এটা নব্বই পার্সেন্ট এটা মানে কি এই সম্মুখীন হয়, যারা লোন করে আসে নব্বই পার্সেন্ট লোক এখানে বসে তারা ফল করে। এই জন্য এটা কখনোই করা যাবে না। আর আলহামদুলিল্লাহ আমি বলবো যে যে বিষয় আসুক না কেন, মানে কোম্পানি বিষয় মানে পঁচানব্বই পার্সেন্ট কোম্পানি বিষয় পাও, পঁচানব্বই পার্সেন্ট। ওই যে একটু আগে ভাই বলে গেল যে সাপ্লাই কোম্পানি, সম্পূর্ণটা সাপ্লাই কোম্পানি, পঁচানব্বই পার্সেন্ট এখানে সাপ্লাই কোম্পানি। এজন্য কোম্পানি বিষয় না এসে ছোট মুয়াসসাসার যদি কোনো বিষয় পায়, মানে যারা এই প্রোগ্রামটা দেখতেছে তাদের উদ্দেশ্যে বলবো, ছোট মুয়াসসাসার যদি কোনো বিষয় পায়, ওই ছোট মুয়াসসাসার বিষয় যদি এখানে আসে, আসার পরে আর কাউকে দরকার নাই, আমার নিজেকে দরকার, আমি নিজে পারবো কিনা, I can do it, এটা আমি পারবো কিনা শুধুমাত্র এতটুকু যদি তার মনের ভিতরে যদি সাহস থাকে তাহলেই সে বিদেশে বিদেশ করতে পারবে। আলহামদুলিল্লাহ আমি দুই বছরে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছেন শুধুমাত্র নিজের জন্য। নিজে আমি বলছি যে না শুধু আমি পারবো এজন্যই শুধু সম্ভব হয়েছে। আর অনেকে এসে অন্যের উপরে মানে নির্ভরশীল থাকে, যে এইটা যাতে অন্যের উপরে নির্ভরশীল না থাকে, নিজের উপরে নির্ভরশীল থেকে যদি কাজ করে ইনশাআল্লাহ বিদেশে সফল হতে পারবে।
অনেক, অনেক ধন্যবাদ। আপনাকে অনেক, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপু আমাকে সময় করে দেওয়ার জন্য।
Thank you so much. অবশ্যই আপনি ভালো থাকবেন। আ আহসান প্রান্ত, I've never came film festival এ আমি কখনো যাইনি, so I wouldn't be able.